বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকে আমি বানাবো ভাটুরে। তার জন্য আমি নিয়েছি 600 গ্রাম ময়দা, এর মধ্যে অল্প নুন দিয়ে দিয়েছি। এবারে আমি সব কিছু মেশাবো। এই দেখুন সুজিটা দেবেন 50 গ্রাম থেকে একটুখানি বেশি। আমার 600 ময়দা আছে, তার জন্য আমি একটু বেশি করেই দেব, 50 গ্রামের থেকে একটুখানি বেশি দিয়ে দিলাম। এবারে দুধ দেব। এই দুধের মধ্যে আমি চিনি দিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি এটা গলে যায়। এই দেখুন, আপনারা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন চিনিটা, তাহলে এটা মিক্স করতে সুবিধা হবে। আমি দুধের মধ্যে চিনিটাকে দিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে দিয়ে মাখতে হবে। আমি মাখিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ডোটাকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডোটা রেডি হয়ে গেছে। আপনাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেইটা হচ্ছে একটুখানি বেকিং সোডা দিয়ে দেবেন বা বেকিং পাউডার অল্প একটু এর মধ্যে মিশিয়ে কিন্তু মাখাতে হবে, ঠিক আছে? এবার দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি সাদা তেলটা এইভাবে মাখিয়ে রেখে দেব, ঠিক আছে? মাখিয়ে 1 ঘন্টার জন্য একটা ভেজা কাপড় নিয়ে এইটাকে ঢেকে রেখে দেবেন, ঠিক আছে? 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য এটাকে ঢেকে রেখে দেবেন। আর হ্যাঁ, ময়দাটা যখন মাখবেন তখন একটু উষ্ণ গরম জল করে নেবেন, ঠিক আছে? এই তেলটা আমি ভালো করে এতে এবার মাখিয়ে নিয়ে একটা ভেজা কাপড় দিয়ে ঢাকিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তারপরে আবার আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন, এরকম একটা ভেজা কাপড় দিয়ে এইটাকে ঢেকে রেখে দেবেন, ঠিক আছে? ভাটুরের লিচিগুলো একটু বড় বড় সাইজের কাটবেন। এই দেখুন, এবারে আপনাদেরকে আমি দেখাবো কি করে এটা ভেজে তুলবেন। দেখুন দেখুন এরকম লম্বাভাবে বেলে নেবেন, এটাকে গোল বেলবেন না, এটাকে লম্বা করে বেলবেন, ঠিক এইভাবে। এবার আপনাদেরকে আমি ভেজে দেখাবো।
দেখতে পাচ্ছেন কীভাবে ভাজছি? দেখুন, দেখবেন এরকমভাবে ফুলে যাবে। এই যে কমপ্লিট। যে যেমন খেতে চান তেমনভাবে বানাবেন। একটু লাল করে, আমরা একটু লাল লাল খেতে পছন্দ করি, যারা একটু সাদা খাবেন তো সাদা রাখবেন। রেডি হয়ে গেল আমাদের ভাটুরে। দেখুন, আপনাদেরকে আরেকটা আমি ভেজে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সব কটাই এইভাবেই ফুলবে। একটু ভালো করে মাখিয়ে নেবেন, একটু ভালো করে ঠেসে নেবেন। ময়দা যত ঠেসবেন ময়দা আটা তত দেখবেন ওটা নরম হবে, খেতেও ভালো লাগবে। দেখুন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যাব, আমাকে একটু সাহায্য করবেন। ধন্যবাদ।